দেখে চিনে ফেললেন?
জি ভাই।
এটা কে? ও কে?
সাপ ধরে অনেক সময়। হুসাইন ভাই।
হোসেন ভাই, ওই সাপ ধরে?
অনেক সাপ।
এত দূর থেকে আমাদেরকে দেখেন? আচ্ছা হোসেন, সেই কুমিল্লা থেকে আমরা কত দূর আসলাম। হ্যাঁ,
আসলে এগুলো হচ্ছে কৃতজ্ঞতা ছাড়া আর কিছু বলার।
মানে এটা সবটা ভালোবাসার বহিঃপ্রকাশ নাকি, যে এত দূর থেকে আমাদের ভালোবাসার মানুষ যেখানে যায় আমাদেরকে কি মানুষ চিনে ফেলে। এই যে ভাই, আপনিও চিনে ফেললেন নাকি?
নামটা কি না ভুলে গেছি।
চিনে ফেললেন?
হুসাইন, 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 হুসাইন। কি অবস্থা ভাইয়া?
হোসেন, মানে নামটা ভুলে গেছেন কিন্তু চিনেন।
হ্যাঁ, হোসাইন, হোসাইন, অবশ্যই চিনি, অবশ্যই চিনি।
দেখেন ভিডিও দেখেন, প্রত্যেক সময় দেখেন, কেমন লাগে ভাই?
এই লাইভ প্রত্যেক সময় দেখি, প্রত্যেক সময়, প্রত্যেক সময় দেখি। অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে।
অনেক ভালো লাগে।
হ্যাঁ, অনেক সুন্দর লাগে। যে সাহস করে, যে সাহস করে ইয়ে করে, অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ভালো লাগে নাকি?
সব সময় দেখি।
হোসেন এদিকে আসো। এই যে ভাইয়েরা এত দূর থেকে তোমাকে এত ভালোবাসে এবং এত ভালোবাসা তারা প্রকাশ করে, হ্যাঁ, তোমার কাছে বিষয়গুলো কেমন লাগে?
আসলে খুবই ভালো লাগে, একমাত্র কৃতজ্ঞতা ছাড়া আর কিছু বলা থাকে না।
শুধু এটা ভালোবাসারই বহির্প্রকাশ নাকি? ওকে দর্শক, আমরা আছি আরে সিলেট, সিলেট সাদা পাহাড় নাকি? সিলেট সাদা পাথর পাহাড়ের একেবারে কি কিনারে, খুবই পাহাড়ের কিনারে আমরা চলে আসছি একটু ভ্রমণের উদ্দেশ্যে। আর এখানে দেখেন ভালোবাসার মানুষের সাথে দেখা।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
ভাই ভালো থাকবেন, আমি ক্যামেরার পেছনে কথা বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। হ্যাঁ, সবসময় আপনি কণ্ঠ শুনে, কিন্তু এটা তো ফেস দেখি, আপনি যা ফেস দেখি এখন ফেস দেখলাম আপনাকে।
দেখলাম নাকি? কেমন লাগছে ভাই?
অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
আমাকে দেখার ইচ্ছে থাকছিল?
হ্যাঁ, দেখার ইচ্ছা চাইছিল, কিন্তু এখন তো প্র্যাকটিক্যাল দেখে গেলাম।
আচ্ছা ভাই, অনেক ভালোবাসা থাকবে।
আচ্ছা ঠিক আছে।
ওকে ভাই, আপনাকে ভালোবাসা থাকবে। হ্যাঁ ওকে, ভালো থাকবেন।